الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত নবী ও রাসূল প্রেরণ করেছেন। তাদের মধ্য থেকে 25 জন নবীর নাম আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে ইরশাদ করেছেন। 25 জন নবীর মধ্যে অন্যতম নবী ছিলেন হযরত জুলকিফল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আজ আমরা হযরত জুলকিফল আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী সম্পর্কে জানব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে কেবল সূরা আম্বিয়ার 85, 86 ও সূরা সাদের 48 নং আয়াতে জুলকিফল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম এসেছে। তিনি আলিয়াসায়ের পরে নবী হন এবং ফিলিস্তিন অঞ্চলে বনু ইসরাইলের মধ্যে তাওহীদের দাওয়াত দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর স্মরণ করো ইসমাইল, ইদ্রিস ও জুলকিফলের কথা। তারা প্রত্যেকেই ছিলেন সবরকারী। আমরা তাদেরকে আমাদের রহমত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করেছিলাম। তারা ছিল সৎ কর্মশীলগণের অন্তর্ভুক্ত। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, واذكر إسماعيل واليسع وذا الكفل وكلا من الأخيار। আর তুমি বর্ণনা করো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আলিয়াসা ও জুলকিফলের কথা, তারা সকলেই ছিল শ্রেষ্ঠ গণের অন্তর্ভুক্ত। ইবনে কাসির বলেন, শ্রেষ্ঠ নবীগণের সাথে একত্র বর্ণিত হয়, প্রতীয়মান হয় যে জুলকিফল আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন উঁচু মানের নবী ছিলেন। সুলাইমান পরবর্তী নবী হিসাবে তিনি শাম অঞ্চলে প্রণীত হন বলে নিশ্চিত ধারণা হয়। ইবনু জারির তাবি বিদ্বান মুজাহিদ সূত্রে বর্ণনা করেন যে পূর্বতন নবী আলিয়াসা বার্ধক্য উপনীত হলে একজনকে তার স্থলাভিষিক্ত নিযুক্ত করার ইচ্ছা প্রকাশ করেন। এতদুদ্দেশ্যে তিনি তার সকল সাথীকে একত্রিত করে বললেন, যার মধ্যে তিনটি গুণ বিদ্যমান থাকবে তাকে আমি আমার খলিফা নিযুক্ত করব। গুণ তিনটি হলো এই যে, তিনি হবেন সর্বদা সিয়াম পালনকারী, অর্থাৎ সব সময় তিনি রোজা রাখবেন, আল্লাহর ইবাদতে রাত্রি জাগরণকারী, এবং তিনি কোনো অবস্থায় রাগান্বিত হবেন না। এই তিনটি গুণ যার মধ্যে থাকবে আমি তাকে আমার স্থলাভিষিক্ত করতে চাই। এ ঘোষণা শোনার পর সমাবেশ স্থল থেকে ইস বিন ইসহাক বংশের জনৈক ব্যক্তি উঠে দাঁড়ালেন। তিনি নবীর প্রতিটি প্রশ্নের জবাবে হ্যাঁ বললেন, কিন্তু তিনি সম্ভবত তাকে বিশ্বাস করতে পারলেন না। তাই দ্বিতীয় দিন আবার সমাবেশ আহ্বান করলেন এবং সকলের সম্মুখে পূর্বোক্ত ঘোষণাটির পুনরাবৃত্তি করলেন, কিন্তু সবাই চুপ রইল, কেবল ওই একজন ব্যক্তি উঠে দাঁড়ালেন। তখন আলিয়াস আলাইহিস সালাম উক্ত ব্যক্তিকে তার খলিফা নিযুক্ত করলেন, যিনি তার জীবদ্দশায় তার নবুয়তি মিশন চালিয়ে নেবেন এবং মৃত্যুর পরেও তা অব্যাহত রাখবেন। বলা বাহুল্য, উক্ত ব্যক্তি হলেন হযরত জুলকিফল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জুলকিফল মানে হলো দায়িত্ব বহনকারী। পরবর্তীতে আল্লাহ যাকে নবুয়ত দানে ধন্য করেন, এটা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। জুলকিফল আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে ছিল পরীক্ষা। জুলকিফল আলাইহিস সালাতু ওয়াস সালাম উক্ত মর্যাদাপূর্ণ দায়িত্ব অধিষ্ঠিত হয়েছেন দেখে ইবলিস হিংসায় জ্বলে উঠল। সে তার বাহিনীকে বলল, যে কোনো মূল্যে তার পদস্থল ঘটাতে হবে। কিন্তু সাঙ্গপাঙ্গরা বলল, আমরা ইতিপূর্বে বহুবার তাকে ধোঁকা দিতে গিয়ে ব্যর্থ হয়েছি, অতএব আমাদের পক্ষে কাজ সম্ভব নয়। তখন ইবলিস স্বয়ং এবং তার দায়িত্ব নিল। জুলকিফল সারা রাত্রি সালাতের মধ্যে অতিবাহিত করার কারণে কেবলমাত্র দুপুরে কিছুক্ষণ নিদ্রা যেতেন। ইবলিস তাকে রাগানোর জন্য ওই সময়টিকে বেছে নিল। একদিন সে ঠিক দুপুরে তার নিদ্রার সময় এসে দরজায় কড়া নাড়ল। কাঁচা ঘুম থেকে উঠে তিনি জিজ্ঞেস করলেন, কে?
উত্তর এলো, আমি একজন বৃদ্ধ মজলুম। তিনি দরজা খুলে দিলেন। সে ভিতরে এসে বসল এবং তার উপরে জুলুমের দীর্ঘ ফিরিস্তি বর্ণনা করল। এভাবে দুপুরে নিদ্রার সময়টা পার করে দিল। জুলকিফল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন, আমি যখন বাইরে যাব তখন এসো, আমি তোমার উপরে জুলুমের বিচার করে দিব। জুলকিফল বাইরে এলেন এবং আদালত কক্ষে বসে লোকটির জন্য অপেক্ষা করতে লাগলো, কিন্তু সে এলো না। পরের দিন সকালেও তিনি তার জন্য অপেক্ষা করলেন, কিন্তু সে এলো না। কিন্তু দুপুরে যখন তিনি কেবল নিদ্রা গেছেন, ঠিক তখন এসে কড়া নাড়ল। তিনি উঠে দরজা খুলে দিয়ে তাকে বললেন, আমি কি তোমাকে বলিনি যে আদালত কক্ষে মজলিস বসার পর এসো, কিন্তু তুমি কালও আসোনি, আজ সকালে আসলে না। তখন লোকটি বিনিয়ে চোখের পানি ফেলে বিরাট কৈফতের এক দীর্ঘ ফিরিস্তি পেশ করল। সে বলল, হুজুর, আমার বিবাদী খুবই দ্রুত প্রকৃতির লোক, আপনাকে আদালতে বসতে দেখি সে আমার প্রাপ্য পরিশোধ করবে বলে কথা দেয়, কিন্তু আপনি চলে গেলে সে তা প্রত্যাহার করে নেয়। এইসব কথাবার্তার মধ্যে ওই দিন দুপুরে ঘুমটি মাটি হয়ে গেল। তৃতীয় দিন দুপুরে তিনি ঢুকতে ঢুকতে পরিবারের সবাইকে বলল, আমি ঘুমিয়ে গেলে কেউ যেন দরজায় কড়া না নাড়ে। বৃদ্ধ এলো, এদিন এলো এবং কড়া নাড়তে চাইল, কিন্তু বাড়ির লোকেরা তাকে বাধা দিল। তখন সে সবার অলক্ষ্য জানালা দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ল এবং দরজায় ধাক্কা ধাক্কি শুরু করলো। এতে জুলকিফলের ঘুম ভেঙে গেল। দেখলেন সেই বৃদ্ধ ঘরের মধ্যে, অথচ ঘরের দরজা ভিতর থেকে বন্ধ। তিনি বুঝে ফেললেন যে এটা শয়তান ছাড়া কেউ নয়। তখন তিনি বললেন, তুমি তাহলে আল্লাহর দুশ্মন ইবলিস। সে মাথা নেড়ে বলল, হ্যাঁ, আমি আজ আপনার কাছে ব্যর্থ হলাম। আপনাকে রাগানোর জন্যই গত 3 দিন যাবত আপনাকে ঘুমানোর সময় এসে জ্বালাতন করেছি, কিন্তু আপনি রাগান্বিত হলেন না, ফলে আপনাকে আমার জালে আটকাতে পারলাম না। ইতিপূর্বে আমার শিষ্যরা বারবার চেষ্টা করে ব্যর্থ হয়েছে, আজ আমি ব্যর্থ হলাম। আমি চেয়েছিলাম যাতে আলিয়াস নবীর সাথে আপনার কি তোয়াদা ভঙ্গ হয়, আর সে উদ্দেশ্যে আমি এসব কাণ্ড ঘটিয়েছি, কিন্তু অবশেষে আপনি বিজয়ী হলেন। উক্ত ঘটনার কারণে তাকে জুলকিফল উপাধি দেওয়া হয়, যার অর্থ দায়িত্ব পূর্ণকারী ব্যক্তি। শিক্ষণীয় বিষয় হল, নবীদের প্রতিনিধি হওয়ার জন্য রক্ত, বর্ণ, গোত্রীয় মর্যাদা শর্ত নয়, বরং মৌলিক শর্ত হল তাকওয়া, আনুগত্যশীলতা। শয়তান বিশেষ করে পরহেজগার।
ভালো।